আলহামদুলিল্লাহ, অত্র মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, দেগর হজরত ওলামায়ে কেরাম, সম্মানিত মুরব্বিয়ানে এজাম, যুবক ভাইরা, পর্দার আড়ালের পর্দা নিশি মা ও বোনেরা ও ছোটখাটো ছেলে ও মেয়েরা, সর্বপ্রথম মহান চিরঞ্জীব রব্বুল আলামিনের শাহী দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে আল্লাহ জাল্লা শানুহু আম্মা নওয়ালুহু আমাদেরকে দুনিয়ার সকল কাজ থেকে ফারেক করে জালিসুর রহমানে এসে বসার মতো তৌফিক দান করলেন।
আলহামদুলিল্লাহ, অত্র মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে এজাম, যুবক ভাইরা, পর্দার মা ও বোনেরা, ছেলে ও মেয়েরা, সর্বপ্রথম মহান চিরঞ্জীব আলামিনের শাহী দরবারে অগণিত শুকরিয়া যে আল্লাহ জাল্লা শানুহু আম্মা নওয়াজুহু আমাদেরকে দুনিয়ার সকল কাজ থেকে ফারেক করে জালিসুর রহমানে এসে বসার মতো তৌফিক দান করলেন।
এজন্য সকলেই শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
এজন্য সকলে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
লাখো কোটি দরুদ ও সালাম সাইয়্যিদুল মুরসালিন নবীকুল শিরোমণি আফতাবে নবুয়ত হাবিবে কিবরিয়া, যিনি মদিনার রওজায় আথারে শুয়ে আছেন, সেই রাসূলের প্রতি অন্তরের অন্তঃস্থল থেকে দরুদ পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
লাখো কোটি দরুদ ও সালাম সাইয়্যিদুল মুরসালিন নবীকুল শিরোমণি আফতাবে নবুয়ত হাবিবে কিবরিয়া, যিনি মদিনার রওজায় শুয়ে আছেন, সেই রাসূলের প্রতি অন্তরের অন্তঃস্থল থেকে দরুদ পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা আমাদেরকে জালিসুর রহমানে কোরআন ও হাদিসের কথা এবং দ্বীনি কথা শোনার জন্য আর বলার জন্য এখানে একত্রিত করেছেন।
সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা আমাদেরকে রহমানে কোরআন ও হাদিসের কথা এবং কথা শোনার জন্য বলার জন্য এখানে একত্রিত করেছেন।
হাদিসে রাসূল বলেন যে কোরআন ও হাদিসের কথা শোনা এবং বলা এক একটা কথার বিনিময়ে আল্লাহ তাআলা এক এক বৎসরের নফল ইবাদতের সমান সওয়াব তার আমলনামায় দিয়ে দিবে।
রাসূল বলেন, কোরআন ও হাদিসের কথা শোনা এবং বলা এক একটা কথার বিনিময়ে আল্লাহ তাআলা এক এক বছরের নফল ইবাদতের সমান সওয়াব আমলনামায় দিয়ে দিবেন।
বলেন সুবহানাল্লাহ। তো এখন বুঝে আসতেছে না যে এত নেকি দিয়ে এত নেকি দিয়ে কি করব, কিন্তু বুঝে আসবে যখন দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যায়।
বুঝে আসতেছে না নেকি দিয়ে কি করবে, বুঝে আসবে বিদায় হইয়া চলে যায়।
চোখ
চোখ
একদিন আমার থাকবে না, অর্থাৎ দুনিয়ার সব কিছু থাকবে।
একদিন আমার থাকবে না, দুনিয়ার সব কিছু থাকবে।
আজরাইল মালাকুল মউত যখন আমাদের জান কবজ করবে তখন চোখ চোখ থাকবে, হাত হাত থাকবে, পা পা থাকবে, কিন্তু পা কোনো কাজে আসবে না, হাতও কোনো কাজে আসবে না, চোখ দিয়েও দেখা যাবে না, মুখ থাকবে ঠিকই কথা বলতে পারবে।
আজরাইল মালাকুল মউত যখন আমাদের জান কবজ করবে, চোখ চোখ থাকবে, হাত হাত থাকবে, পা পা থাকবে, কিন্তু পা কোনো কাজে আসবে না, হাতও কোনো কাজে আসবে না, চোখ দিয়েও দেখা যাবে না, মুখ থাকবে ঠিকই কথা বলতে পারবে।
কি বলেন, হবে কি হবে না?
হবে কি হবে না?
আল্লাহ।
আল্লাহ।
এজন্য সময় থাকতে ওই রব্বুল আলামিনের যে দেওয়া বিধান, কোরআন হাদিসের বিধান অনুযায়ী দুনিয়া যারা চলতে পারতেছে এবং চলবে, আল্লাহ তাআলা তাদেরকেই মৃত্যুর সময় ইমানের হালত, ইমানের নূর দিয়ে আল্লাহ তাআলা দুনিয়া থেকে বিদায় করে নেবে।
এজন্য সময় থাকতে আলামিনের কোরআন হাদিসে বিধান অনুযায়ী দুনিয়া যারা চলতে পারতেছে এবং চলবে, আল্লাহ তাআলা তাদেরকে মৃত্যুর সময় ইমানের হালত, ইমানের দিয়ে আল্লাহ তাআলা দুনিয়া থেকে বিদায় করে
মানুষের যে মৃত্যু হবে এটা তো অবশ্য অবশ্যই।
মানুষের যে মৃত্যু হবে অবশ্য অবশ্যই।
আজকে আমরা কত মানুষের জানাজা করতেছি, কি বলেন?
আজকে আমরা কত মানুষের জানাজা করতেছি, কি বলে জানাজা করতেছি, বিদায় দিতেছি।
জানাজা করতেছি, বিদায় দিতেছি। আজ আমাদের দেশ থেকে যখন কোনো মানুষ আমেরিকায়, লন্ডন, মালয়েশিয়া, সিঙ্গাপুর বিভিন্ন দেশে যাইতেছে, মা বাবার কাছ থেকে বিদায় নিতেছে, স্ত্রী পুত্রদের কাছ থেকে বিদায় নিতেছে, কিন্তু যে বিদায় নিয়ে যাইতেছে আর যারা বিদায় দিতেছে, আসার কিন্তু সম্ভাবনা আছে, আসবে, কিন্তু এরপরেও অন্তরটা এমন ব্যথিত হয় যা মানুষকে বোঝানো যায় না, কি বলেন ঠিক কিনা?
আজ আমাদের দেশ থেকে যখন কোনো মানুষ আমেরিকায়, মালয়েশিয়া, সিঙ্গাপুর বিভিন্ন দেশে যাইতেছে, মা বাবার কাছ থেকে বিদায় নিতেছে, স্ত্রী পুত্রদের কাছ থেকে বিদায় নিতেছে, যে বিদায় নিয়ে যাইতেছে আর যারা বিদায় দিতেছে, আসার কিন্তু সম্ভাবনা আছে, আসবে, কিন্তু এরপরে অন্তরটা হয় যা মানুষকে বোঝানো যায় না, কি বলে ঠিক কিনা?
আল্লাহ তো দুনিয়ায় এক জায়গা থেকে আর এক দেশে যাইতেছে, তাই সহ্য করতে পারতেছে না।
দুনিয়ায় আর এক দেশে যাইতেছে, সহ্য করতে পারতেছে না, কিন্তু যখন এই দেশ থেকে পরজগতে আমাকে চলে যেতে হবে, তখন
কিন্তু যখন এই দেশ থেকে পরজগতে আমাকে চলে যেতে হবে, তখন মানুষ কিভাবে যে বিদায় নিবে, যে যাইবে সেই বুঝবে।
কীভাবে যে বিদায় নেবে, যাইবে সেই বুঝবে।
এজন্য সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা আমাদেরকে পৃথিবীতে প্রেরণ করেছেন কোরআন ও হাদিস অনুযায়ী, ইসলাম অনুযায়ী আমাকে চলতে হবে।
সম্মানিত আল্লাহ তাআলা আমাদেরকে পৃথিবীতে প্রেরণ করেছেন কোরআন ও হাদিস অনুযায়ী, ইসলাম অনুযায়ী চলতে হবে।
যদি চলতে পারি আখিরাতের জগতে আল্লাহ তাআলা বলে ফেরেশতাদের মাধ্যমে স্বাগতম জানায়া বলে জান্নাতে পৌঁছে দিবে, বলেন সুবহানাল্লাহ।
যদি চলতে পারি আখিরাতের আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে স্বাগতম জানায়া জান্নাতে পৌঁছায় দিবে। সুবহানাল্লাহ।
এজন্য দুনিয়ার জিন্দেগি থাকার জিন্দেগি না, আসার সিরিয়াল আছে কিন্তু যাওয়ার সিরিয়াল নাই।
থাকার জিন্দেগি না, আসার সিরিয়াল আছে কিন্তু যাওয়ার সিরিয়াল নাই।
কি বলেন? দাদা পয়সা আছে, নাতি চলে যাইতেছে, বাপ পয়সা আছে, ছেলে চলে যাইতেছে।
দাদা পয়সা আছে, নাতি চলে যাইতেছে, বাপ পয়সা আছে, ছেলে চলে যাইতেছে।
হয়, এজন্যই আল্লাহর কলি বলেন, ইহা হাম সব মুসাফির হো, ইহা হাম সব মুসাফির হো, ওহি আখের ঠিকানা, কোই আগে রওয়ানা है, কোই পিছে রওয়ানা।
আল্লাহ বলে
এখানে আমরা দুনিয়াতে যারা এসেছি সবাই মুসাফির, চিরদিন এই জগতে এই পৃথিবীর বুকে কেউ থাকতে পারবে না। কত রাজা, কত বাদশা, কত আমির ওমারা, কত পদ পদবীওয়ালা এই দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছে, কেউ আর এই জগতে ফিরে আসতে পারে না। ও ভাইজানেরা, দুনিয়ার জিন্দেগি অল্প দিনের জিন্দেগি। মালাকুল মউত আজরাইল যখন আসবে তখন আমাকে আপনাকে একটু এক মুহূর্ত সময় দেবে না যে আমাকে একটু সময় দাও, আমি পাড়া প্রতিবেশীদের কাছ থেকে বিদায় নিয়ে আসি। কি বলেন, দিবে?
বলেন দিবে?
ও ভাইজানেরা, এখান থেকে ঢাকা যাবে, চট্টগ্রাম যাবে, রাস্তায় হঠাৎ অ্যাক্সিডেন্ট হয়ে মারা যাইতেছে। কত মানুষ বাজারে যাইতেছে, আসার পথে প্যারালাইসিস হইয়া সে ওখানে স্ট্রোক করে দুনিয়া থেকে বিদায় হইতেছে। কি বলেন ঠিক কিনা? এজন্য ভাইজান, আল্লাহ রাব্বুল আলামিন যখন ডাক দিবে তখন কেউ থাকতে পারবে না। মালাকুল মউত যখন আসবে তখন আপনাকে একটু ঠোঁট যে নড়াচড়া করবে, এতটুকু সময় আপনাকে আমাকে দিবে না। আল্লাহ কলি বলেন, জব মালাকুল মাউত আবেগা তোমারে সামনে, तुमको मोहलत भर ना देंगे लोग हिलाने के लिए, तुमको मोहलत भर ना देंगे लोग हिलाने के लिए। ও ভাইজানেরা, যখন মালাকুল মাউত আজরাইল আসবে, তুমি যে এই ঠোঁটকে একটু নড়াচড়া করবে, ভাইজান এতটুকু সময় তোমাকে দেবে না, তোমার ভিতর থেকে জানটাকে বের করে দুনিয়া থেকে নিয়ে যাবে। এজন্য হযরত সাহাবায়ে কেরাম যখন আযান পড়ে গেছে আর কখনো দেরি করে নাই, সঙ্গে সঙ্গে ওযু করে পবিত্রতা হাসিল করে মসজিদে গিয়ে নামাজ আদায় করেছে। দিল্লির সম্রাট ছিল বাদশাহ শাহজাহান। বাদশাহ শাহজাহানের সর্বসদা উনি এত বড় সম্রাট হয়ে কখনো নামাজ বাদ দেয় না।
শাহজাহানের সর্বসদা সম্রাট হয়ে নামাজ বাদ দেয় না।
এত বড় রাষ্ট্র প্রধান ছিল কিন্তু নামাজ বাদ দেয় না।
প্রধান ছিল, নামাজ বাদ দেয় না।
ওই মসজিদের আশেপাশে এক ফকির ভিক্ষুক, ওই ভিক্ষুক ভিক্ষা করত, ভিক্ষা করতে করতে সে বৃদ্ধ হয়ে গেছে, বয়োজ্যেষ্ঠ হয়ে গেছে।
আশেপাশে এক ফকির ভিক্ষুক, ভিক্ষুক ভিক্ষা করত, সে বৃদ্ধ হয়ে গেছে, বয়োজ্যেষ্ঠ হয়ে গেছে।
লোক বলতেছে, তুমি ভিক্ষা করতে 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 তোমার জিন্দেগি তো শেষ হয়ে গেল, আর কতদিন তুমি ভিক্ষা করবা?
বলতেছে, তো শেষ হয়ে গেল, আর কতদিন তুমি ভিক্ষা করবা?
তুমি এই সম্রাট শাহজাহানের কাছে যাও, সে যদি মোটা অঙ্কে তোমাকে কিছু হাদিয়া দেয়, কিছু ভিক্ষা দেয়, তাহলে তোমার আর ভিক্ষা করতে হবে না।
তুমি শাহজাহানের কাছে যাও, তোমাকে কিছু ভিক্ষা দেয়, তোমার আর ভিক্ষা করতে হবে না।
ভিক্ষুক মনে করতেছে আসলে তো কথা ঠিক, আর কতকাল এরকম ভাবে ভিক্ষা করবে?
আসলে তো এরকম ভাবে ভিক্ষা করবে।
তো উনি বলতেছে, তাহলে বাদশাকে কোথায় পাবো, সম্রাটকে কোথায় পাবো?
তাহলে বাদশাকে কোথায় পাবো, সম্রাটকে কোথায় পাবো?
বলে, তুমি নামাজের সময় যখন আসবে তখন দেখবে মসজিদে নামাজ পড়তে আসবে, মসজিদ থেকে বের হওয়ার সময় তুমি তাকে তার কাছে চাইবে।
যখন আসবে তখন দেখবে মসজিদে নামাজ পড়তে আসবে, বের হওয়ার সময় তাকে তার কাছে চাইবে।
ভিক্ষুক বলছে, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
এবার উনি ওযু করে, ভিক্ষুক ওযু করে মসজিদের বারান্দায় গেছে, যে উনিও নামাজ পড়বে, ভিক্ষুকও নামাজ পড়বে।
করে মসজিদের বারান্দায় গেছে, ভিক্ষুক নামাজ পড়বে।
এই মনে করে উনি নামাজের
এই মনে করে নামাজের
জন্য প্রস্তুত হয়ে মসজিদের বারান্দায় বসে আছে।
বারান্দায় বসে আছে।
নামাজ শেষে
নামাজ শেষে
উনি বাদশাহ শাহজাহানের অপেক্ষায় রয়েছে।
শাহজাহানের অপেক্ষায় রয়েছে।
দেখতেছে উনি বারান্দায় বসে আছে বাদশাহ শাহজাহানের অপেক্ষায়।
দেখতেছে উনি বারান্দায় বসে আছে বাদশাহ শাহজাহানের অপেক্ষায়।
বাদশাহ শাহজাহান নামাজ পড়ে ভিক্ষুকের মতো হাত উঠায়া ফুপায়া ফুপায়া কাঁদতেছে।
শাহজাহান নামাজ পড়ে ভিক্ষুকের মতো হাত উঠায়া কাঁদতেছে।
বলুন আল্লাহু আকবার। ফোপায়া ফোপায়া কাঁদতেছে, চোখের পানি বেশি দিয়ে বুক বসায়া দিছে, আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করতেছে, আল্লাহ তাআলার কাছে করুণ সুরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতেছে।
ফরিয়াদ করতেছে, আল্লাহ তাআলার কাছে করুণ সুরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতেছে।
ফোপা ফোপায়া যখন কাঁদতেছে, এদিকে ভিক্ষুক দেখতেছে, হায় আমি এক ভিক্ষুক, আমি রাজ সম্রাটের কাছে আসলাম, সরকার প্রধানের কাছে আসলাম, বাদশাহ শাহজাহানের কাছে আসলাম, কিন্তু ইনি তো আবার ফোপায়া ফোপায়া দুই হাত তুইলা ভিক্ষুকের মতো আবার কার কাছে চাইতেছে?
যখন কাঁদতেছে, সম্রাটের কাছে আসলাম, প্রধানের কাছে আসলাম, বাদশাহ শাহজাহানের কাছে আসলাম, কিন্তু দুই হাত তুইলা ভিক্ষুকের মতো আবার কার কাছে
আমি কার কাছে চাইতেছি? আমি তো এরকম কারো কাছে রোজারি আর কান্নাকাটি করে কারো কাছে ভিক্ষা চাই না, কিন্তু আমি যে অবস্থা দেখতেছি বাদশাহ শাহজাহান, আমার চাইতেও যেন আমি মনে করতেছি আমার চাইতেও যেন বড় ভিক্ষুক বাদশাহ শাহজাহান, আমার চাইতে বড় বা ভিক্ষুক বাদশাহ শাহজাহান।
চাই না, অবস্থা দেখতেছি বাদশাহ শাহজাহান আমার চাইতেও যেন আমি মনে করতেছি, আমার চাইতেও যেন বড়
আমি কারো কাছে রোনাজারি করে বিনীত ভাবে চাই না, কিন্তু বাদশাহ শাহজাহান তো চোখের পানি ছেড়ে দিয়ে ফোপায়া ফোপায়া আবার কোন মালিকের কাছে চাইতেছে।
চাই না, কিন্তু বাদশাহ শাহজাহান তো চোখের পানি ছেড়ে দিয়ে আবার কোন মালিকের
এই বলিয়া মনে মনে ভাবতেছে। এরপরে বাদশাহ শাহজাহান মসজিদ থেকে মোনাজাত শেষ করে উনি বাড়ির দিকে যখন রওনা দিয়েছে, রাজ দরবারের দিকে যখন রওনা দিয়েছে ভাইজান, তখন ওই ভিক্ষুক তার সাথে তার চেহারার দিকে তাকায়া একটু তাকায়া উনিও বাড়ির দিকে ফিরে রওনা দিয়েছে।
মোনাজাত শেষ উনি বাড়ির দিকে রওনা দিয়েছে, রাজ দরবারের দিকে যখন রওনা দিয়েছে ভাইজান, তখন ওই ভিক্ষুক তার সাথে তার চেহারার দিকে তাকায়া তাকায়া উনিও বাড়ির দিকে দিয়েছে।
বাদশাহ শাহজাহান ভিক্ষুকের অবস্থা বুঝেছে যে উনি তো ভিক্ষুক, হয়তো আমার কাছে কিছু চাওয়ার জন্য এসেছিল, কিন্তু হয়তো সাহস পাইল না, যার কারণে উনি বাড়ির দিকে ফিরে রওনা দিয়েছে।
বাদশাহ শাহজাহান অবস্থা বুঝেছে তো ভিক্ষুক, হয়তো আমার কাছে কিছু চাওয়ার জন্য এসেছিল, কিন্তু হয়তো সাহস পাইল না, যার কারণে উনি বাড়ির দিকে ফিরে রওনা দিয়েছে।
বাদশাহ শাহজাহান নিজেই ডাক দিয়েছে, ও ভিক্ষুক, ও আল্লাহর বান্দা, তো আমার মনে হইল তুমি আমার কাছে কিছু চাওয়ার জন্য এসেছিলা, কিন্তু না চাইয়া তুমি কেন এখান থেকে ফিরে যাইতেছ?
বাদশাহ শাহজাহান ডাক দিয়েছে, ও আল্লাহর বান্দা, আমার মনে হইল তুমি আমার কাছে কিছু চাওয়ার এসেছিলা, না চাইয়া তুমি কেন এখান থেকে
ভিক্ষুক বলতেছে, হ্যাঁ বাদশাহ, আপনার কাছে কি আর চাইব? আমি তো একজন ভিক্ষুক, আপনার কাছে কিছু চাওয়ার জন্য এসেছিলাম, কিন্তু এসে দেখি আমার চাইতেও মনে হয় আপনি আরো বড় ভিক্ষুক।
কিন্তু এসে দেখি মনে হয় আপনি আরো
আপনি কার কাছে যেন ফুপায়া ফুপায়া চোখের পানি ছেড়ে ছেড়ে আল্লাহ কার কাছে কাঁদতেছেন, কার কাছে চাইতেছেন?
কাছে যেন ফুপায়া ফুপায়া চোখের পানি ছেড়ে ছেড়ে আল্লাহ কার কাছে কাঁদতেছেন, কার কাছে চাইতেছেন।
এই জন্য আমি মনে মনে ভাবলাম, আমি শিক্ষা অর্জন করলাম যে আমি যার কাছে চাইতে এসেছি সে আসলে বড় মালিক না, বাদশা যার কাছে চাইতেছে আমিও তার কাছে চাইব।
এই জন্য আমি মনে মনে ভাবলাম, আমি শিক্ষা অর্জন করলাম আমি যার কাছে চাইতে এসেছি সে আসলে বড় মালিক না, যার কাছে চাইতেছে আমিও তার।
ও ভাইজান, দুনিয়ায় আল্লাহ তাআলা আমাদেরকে পাঠাইছেন, সাহায্য আর মদদ কে দিবে? আমার রব্বুল আলামিন। আল্লাহ তাআলা কোরআনে কারিমের ভিতরে বলেছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। আমার আল্লাহ রাব্বুল আলামিন যারা মুমিন তাদের শানে বলতেছে, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু, তোমরা দুর্বল হইও না, তোমরা পরেশান হইও না, তোমরা ভীত হইও না, তোমরাই বিজয়ী হবে যদি খাঁটি মুমিন আর খাঁটি মুসলমান হতে পারো। যদি খাঁটি মুমিন আর মুসলমান হতে পারো, তাহলে আল্লাহ তাআলার পক্ষ থেকে মদদ আর সাহায্য আসবে। দুনিয়া আর আখিরাতে তোমরাই সফলতা আর কামিয়াবি অর্জন করতে পারবে। বলেন সুবহানাল্লাহ। ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আল্লাহ তাআলা বলেন, ফামান যুহজিহা আনিন নার, যাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হলো, মুক্তি থাকলো, দূরে থাকা রাখলো, আল্লাহ আর জাহান্নামে প্রবেশ করানো হলো, তারাই হলো প্রকৃত কামিয়াব। যাদেরকে জাহান্নাম থেকে দূরে রাখা হলো এবং জান্নাতে প্রবেশ করানো হলো, তারাই হলো প্রকৃত ইমানদার, প্রকৃত কামিয়াব আর সফলতা অর্জনকারী। কি বলেন?
কি বলে?
জাহান্নাম আজ দুনিয়ার হায়াত থেকে আমরা চলে যাব, কিন্তু এই যে সীমিত হায়াত, 60-70 বছরের হায়াতের জিন্দেগি আল্লাহ তাআলা পাঠাইছেন, কিন্তু এই জিন্দেগির পরে আমাকে আপনাকে কোথায় যেতে হবে?
দুনিয়ার হায়াত আমরা চলে যাব, এই যে সীমিত হায়াত, হায়াতের জিন্দেগি আল্লাহ তাআলা পাঠাইছেন, এই জিন্দেগির পরে আমাকে আপনাকে কোথায় যেতে হবে?
বলে পরজগতে যেতে হবে। কি বলেন, ঠিক কিনা?
কি বলেন?
আজ আমার টাকা পয়সা, ধন সম্পদ, বাড়ি গাড়ি সব কিছু রেখে আমাকে শূন্য হাতে, খালি হাতে বলে আমাকে কোথায় যেতে হবে?
আজ আমার টাকা পয়সা, বাড়ি গাড়ি সব কিছু রেখে আমাকে শূন্য খালি হাতে আমাকে কোথায় জগতে যেতে হবে বলে।
পরজগতে যেতে হবে। বলেন ঠিক কিনা?